প্রেমের কবিতা হিসাবে বনলতা সেন কবিতাটির গুরুত্ব বিশ্লেষণ করব আজকে। তো দেখো, শুরু করা যাক। রবীন্দ্রোত্তরকালে বাংলা কাব্যের জগতে স্মরণীয় কবিতা বনলতা সেন। জীবনানন্দ দাশের এই কবিতাটি বাংলা প্রেমের কবিতা ধারায় বিশেষ আলোড়ন তুলেছিল। বনলতা সেন তিনটি পুস্তকে বিন্যাস, প্রতিটি স্তবকে সমসংখ্যক পংক্তি আছে। বর্ণনা অনুসারে এখানে কবি স্বয়ং নায়ক ও প্রেমিকের আসনে অধিষ্ঠিত। দীর্ঘ সময়ের সম্পর্ক বোঝাতে তিনি এই কবিতায় ইতিহাসের ধূসর অতীত জগৎ থেকে বর্তমান জগতে মানসিক বিচরণ করেছেন। প্রেম সুপ্রাচীন কালে মানবিক অনুভূতি, হাজার বছর ধরে পথ হাঁটার অভিজ্ঞতা সম্বল করে এই প্রেমিক নায়ক সন্ধান করেছেন তার প্রেমিকা বনলতা সেনকে। এই সন্ধানকে তিনি সুন্দর উপমার সাহায্যে তুলে ধরার চেষ্টা করেছেন। সুদূর সিংহল সমুদ্র থেকে মালয় সাগর পর্যন্ত অনেক ঘুরেছেন তিনি। ইতিহাসের ধূসর পাতায় ঠাঁই পাওয়া বিম্বিসার, অশোকের আমলের এই প্রেমিক ছিলেন। এমনকি আরও প্রাচীন বিদর্ভ নগরেও ছিল তার আনাগোনা। নিরবচ্ছিন্ন ভ্রমণ তাকে ক্লান্ত করে তুলেছিল। তার মধ্যেই তিনি আশা করেছেন যে এই ক্লান্তি দূর করে নাটোরের বনলতা সেন তাকে দুদণ্ড শান্তি দেবে। ইতিহাসের প্রাচীন নগরী ও সৌধের সৌন্দর্য যেন এই প্রেমিকার মুখে ও চুলে সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তীর কারুকার্য। গভীর সমুদ্রে দিশেহারা নাবিক হঠাৎ করে সবুজ তটরেখা দেখতে পেলে যেমন নতুন করে বাঁচার আশ্বাস পায়, তেমনি কবি খুঁজে পেয়েছেন তার হৃদয়ের আশ্রয় প্রেমিকাকে। তাকে দেখে প্রেমিকা বনলতা সেন যেন আবেগ ও উৎকণ্ঠা মিশ্রিত প্রশ্ন করেছেন, এতদিন কোথায় ছিলেন? তার এই প্রশ্নের মধ্যে প্রেমের চিরন্তন ব্যাকুল প্রতীক্ষার রূপটি উজ্জ্বলভাবে ধরা পড়েছে। একজন প্রেমিক তো তার প্রেমিকার কাছ থেকে এমন উৎকণ্ঠিত ব্যাকুলতাই প্রত্যাশা করে। কবি তার প্রেমিকার দৃষ্টিতে খুঁজে পেয়েছেন পাখির নীড়ের নিরাপদ আশ্রয়। পাখি যেমন দিন শেষে তার বাসায় ফিরে নিজেকে নিরাপদ মনে করে, প্রেমিক কবিও তেমনই দীর্ঘ ক্লান্তিকর ভ্রমণের পর প্রেমিকা বনলতা সেনের দৃষ্টিতে খুঁজে পেয়েছেন নিরাপদা নিরাপদ আশ্রয়ের আভাস ও আশ্বাস। কবিতার শেষে রয়েছে দিন শেষের স্নিগ্ধতা ও মুগ্ধতা। শিশিরের শব্দের মতন সন্ধ্যায় এসে মুছে দেয় সকল ক্লান্তি। জগৎ লুপ্ত হয়ে শুধু জেগে থাকে প্রেমিক ও প্রেমিকার সুখ।
নির্বিড় অন্ধকারে আকাশের অগণিত নক্ষত্র ও জোনাকি মিলেমিশে যেন শুরু করে প্রেমের কাব্য রচনা। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সমাপ্ত পংক্তি দুটিতে স্পষ্ট হয়েছে প্রেমিকের জীবন দর্শন। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। সমালোচকের ভাষায়, মাত্র আঠেরো পংক্তির কবিতা বনলতা সেন যেন এক রূপসী অষ্টাদশী, যাকে কাল স্পর্শ করতে পারে না, যার রূপ জন্মে কাদায় ধরা দিলেও ধরে রাখা যায় না। কবিতার শেষে এই প্রত্যাবর্তন ফুরিয়ে যাওয়া নয়। নদী যেমন সাগরে মেশে, পাখি যেমন নীড়ে ফেরে ফিরে আসে, তেমনি প্রেমও ব্যক্তিলাভ করে নতুন আশ্রয়, নবীনতর। সাময়িক বিশ্রাম যেন প্রেমিকার মধ্যে শক্তি ও উদ্দীপনা জাগিয়ে তোলে। জীবনের লেনদেন ফুরিয়ে যাওয়া বলতে কবি জাগতিক চাহিদা, স্থূলতার ঘুচিয়ে দেবার ইঙ্গিত দিয়েছেন। বনলতা সেনকে ঠিকানাসহ চিহ্নিত করে দিলে ও পাঠকের মনে হয় এমন প্রেমিকা নারীর নাগাল পাওয়া ভার। কবিতা পাঠের পর পাঠকের মনে যে কামনা জাগে তা বেদনার পর্যবসিত হয়। কবির কল্পনার জগতে থাকা এই বনলতা সেন যত দুর্লভ, ততই তার জন্য চাওয়া ও কান্নার ব্যাকুলতা প্রেমিকের রোমান্টিকতা মনোভাবের পরিচয় দিয়েছে। এখানে বনলতা সেন প্রেমের কবিতা হিসেবে চিরন্তন জনপ্রিয়তা লাভ করেছে। এই বিশ্লেষণের মধ্যে কারোর যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যতটা পারবো তোমাদের বোঝানোর চেষ্টা করব।